তো গাইস, আজকে তোমাদেরকে শেয়ার করব বাম্বু প্ল্যান্ট কিভাবে পরিষ্কার করা হয়। তো তোমাদের দাদাভাই সেটা পরিষ্কার করবে, তো সেটাই তোমাদের শেয়ার করছি। তো গাইস, স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো। তো গুড ইভিনিং গাইস, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো নতুন আর একটা ভিডিও নিয়ে প্রতিদিনের মতন করুণা লাইফ স্টাইলে চলে এসেছি। আমি করুণা তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো তোমাদের দাদাভাই সকালে স্নান টান করে তারপরে, আর এই পাত্রগুলো আলাদা, মানে এগুলো এঁটো নয়, জল নিয়েছে আর একটা শ্যাম্পু নিয়েছে, একটা ব্রাশ নিয়েছে নিয়ে। আর এগুলো হচ্ছে আমাদের চাপ করলে তো নোনা জল হয়, তো নোনা জল না, এগুলো আমরা যে জল খাই কেনা জল, সেই জল দিয়ে পরিষ্কার করতে হয়। তো নোনা জল লাগলে নষ্ট হয়ে যেতে পারে গাছটা। তো আগে প্রথমে যে জারটা, কাঁচের যে জারটা, সেটা পরিষ্কার করছে। আর আমরা যখন বাম্বু প্লান্টটা কিনেছিলাম এই সমেতই কিনেছিলাম। এর আগে আমরা কিনেছিলাম তখন কোনো জার সমেত কিনিনি। তো গাছটা আমাদের বড় হচ্ছিল, কিন্তু আমরা ঠিকভাবে যত্ন করে রাখতে পারিনি। তবে এই গাছটা আমরা রেখেছি প্রায় 1.5 বছর হয়ে গিয়েছে। তো তোমার প্রথমে ওটা জল থাকলে একটা আয়রন হয় না, তো সেটা প্রথমে পরিষ্কার করে নিচ্ছে। তারপর যে পাথরগুলো দেওয়া আছে সেগুলো তোমাদের দাদাভাই ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছে। তো আজকে আরও কিছু শেয়ার করব, দুপুরে রান্নাও শেয়ার করব, তারপরে আজকে পাপা সোনা কবিতা আবৃত্তি করতে যাবে সেটাও শেয়ার করব। তো থাকো সাথে, স্কিপ করে গেলে তো তোমরা বুঝতেই পারবে না যে ভিডিওতে কী হচ্ছে। আর যদি কারোর বাড়িতে এরকম বাম্বু প্ল্যান্ট থাকে তাহলে তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারবে নিজেরাই। তো আমি বেশিরভাগ করি। তো মাঝে মাঝে তোমাদের দাদাভাই যখন সময় হয় স্নান টান করে এসে সময় থাকলে তাড়াতাড়ি বাড়ি আসলে, ও আজকে তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছিলো, তো তার জন্যে। তো এবারে যে শিকড়গুলো আছে না সেইগুলো খুব সুন্দর করে পরিষ্কার করছে দেখো। আর এই বাম্বু প্লান্ট কিন্তু ভীষণ সূক্ষ্ম, তো পরিষ্কার করতে হবে, যে পাতাগুলো শুকিয়ে যায় সেগুলো কেটে কেটে ফেলে দিতে হয়। তো একটু ধৈর্য নিয়ে পরিষ্কার করতে হবে। তো তোমাদের দাদাভাই এমনি যে কাজটা করে নিখুঁতভাবে সুন্দরভাবে করে। আর পাশে দেখছো স্নেক প্ল্যান্ট যেটা, ওটা আমরা ঘর দরজা জানলা দিয়ে যখন ঘুমাই না তখন ঘরের মধ্যে নিয়েই ঘুমাই। যেমন আজকে ভয়েস করার সময় দরজা জানলা দিয়েছি, তো পাপা সোনা বলছে মাম মাম স্নেক প্ল্যান্টটাকে ঘরে নিয়ে নাও, অক্সিজেনের ঘাটতি হয়ে যাবে।
তো ও জেনে গেছে। আর ওদিকে মানি প্ল্যান্টও আছে, আমার তিনটে প্ল্যান্ট এখানে থাকে, অ্যালোভেরাও থাকে। আর এর আগে মিলি থাকতো একটা, তুলসী গাছ থাকতো, তুলসী গাছও ওই মানে জানলার ওই সাইডটায়। গাছ লাগানোর তো প্রচুর শখ, জানো তো, শখ থাকলে কী হবে, উপায় তো নেই, জায়গা নেই। তবুও এই মানে সবুজ সবুজ পাওয়ার জন্য একটু জানলাতেও রেখে দিই। অসুবিধা হয়, আমাদের ছোটো ঘরের মধ্যে জানলাগুলো খুলতে পারি না। সব পাল্লা, এই দিকের পাল্লাটা খোলা যায় কিন্তু ওই দিকের পাল্লাগুলো খোলা যায় না, অসুবিধা তো হয়, কিন্তু কী করা যাবে। তো তোমাদের দাদাভাই জলটা সব শেষ করেছে, পাপাই সোনাকে বললো আবারও জল নিয়ে আসতে। তো পাপাই সোনা ওদিকে চলে গিয়েছে জল নিয়ে আসতে। আর একটু একটু কালো কালো কোনো কিছু থাকলে না সেগুলো টেনে টেনে পরিষ্কার করছে, দেখছো। একটু তোমাদের মানে বাম্বু প্ল্যান্টটা একটু বড় করেই দেখিয়ে দিচ্ছি, মানে ধৈর্য নিয়েই দেখো, কারণ সুন্দরভাবে পরিষ্কার তোমরাও যাদের বাড়িতে আছে করতে পারবে। এর থেকেও ভালোভাবে অনেকেই করে নেয়। তো মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছে, পাথরগুলো আগে দিয়ে দিয়েছে, তারপরে সুন্দর করে ঢুকিয়ে দিচ্ছে। দেখো গাছের গুণের কোনো মানে গুণাগুণের কোনো জবাব নেই, গাছের যে কত গুণ আমরা শুধু জানি না, এই হচ্ছে ব্যাপার, কোন গাছের কোন গুণ। তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ওদিকে রাখা হয়ে গেছে। তারপর আমি চলে আসলাম রান্নাঘরে। আর দেখো সব কিছু কেটে আর এদিকে মাটন নিয়ে আসছে, গুছিয়ে নিয়েছি। তো মাটনটা আজকে লাল লাল ঝোল করবো। এদিকে আদা রসুন বেটে নিয়েছি। আর এদিকে আমি রান্না করতে করতে মশলাও করছি, মানে আমার পায়ের কাছে শিলনোড়াটা। এদিকে পাট শাক ভাজা করছি, বেছে নিয়েছি। আসলে সকালে না ভীষণ, সকালে একটুও দাঁড়ানো যায় না, সকাল থেকে শুরু করা হয় কাজ। আর এদিকে গরম জলও বসিয়ে দিয়েছি। মাংসটা প্রথমে বলেছিলাম সিদ্ধ করে রান্না করব, তো মানে দাদাভাই বলল না। তো আর এদিকে মাংসের আলুটাও ভেজে নিয়েছি। আর যেহেতু খাসির মাংস সেই জন্য একটু পেঁয়াজটা বেশি দিয়েছিলাম। তারপরে দেখো আস্তে করে দিয়ে কষিয়ে নিচ্ছি। খাসির মাংসতে চর্বি না থাকলে না খাসির মাংসের গন্ধ আসে না যেন, আমার তো তাই মনে হয়, কিন্তু সবার তাই মনে নাও হতে পারে। তো এ মাসে আমাদের পরপর 2-3 দিন খাসির মাংস খাওয়া হয়ে গেছে, এখন আর দেখা হচ্ছে না। মানে কী বলতো, খাসির মাংসটা শরীরের পক্ষে ক্ষতি, তার জন্যে। না হলে আগে তো সপ্তাহে সপ্তাহে খেতাম, কিন্তু এখন খাই না, শরীরটা একটু হেলদি হওয়ার পরে। আর পাপাই সোনা আগে খেতে ভালোবাসতো, এখন ওর কোনো মাংসই খেতে ভালোবাসছে না। মাঝে মাঝে একটু হয় মাংসতেও অরুচি। কিন্তু তোমাদের দাদা ভাই মাংস খেতে ভালোবাসে, পাপাই সোনাও ভালোবাসে। তোমাদের দাদা ভাইয়ের মানে কীরকম রাতে সারাদিন কেটে যায়, কিন্তু রাতে ওকে 4 পিস মাংস দিলে খুব খুশি হয় ও। আর আমাদের ভক্ত আছে ওরও, তো তার জন্য মুরগির মাংসটা হবে, কিন্তু মাটনটা এখন তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি করবো না। এদিকে ঢেকে দিয়ে গ্যাসটা কমিয়ে দিলাম। তারপরে আবার ঢাকনাটা তুলে কষতে থাকলাম। আর তোমাদের দাদা ভাই এসেছে আমার পিছনে একটু, ও কী বলতো ঘরে থাকলে না আমার পিছনে আসে মাঝে মাঝে, রান্না করতে করতে দেখতে আসবে কি করছি কি করছি। তো যখন আসলো একটু ফোনটাও হাতে ধরিয়ে দিলাম যে দেখো কি করছি।
তো একটু কষা মাংস খাবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে চাপা দিয়ে দিয়ে করি, তাহলে খেতে পারবে, ছোটো ছোটো দেখে দিয়ে দেবো। আর অনেকক্ষণ চাপা দিয়ে দিয়ে করলে না কষালে। তারপরে দেখা হচ্ছে দুপুরের খাওয়ার সাথে। আর মোটামুটি খাওয়া নিয়ে চলে এসেছি। আর যেহেতু অল্প ভাত করেছি, আমি না চামচ দিয়ে ভাত বাড়লে না ভাতগুলো কেটে কেটে যায়, আমার কেমন ভালো লাগে না। তাই অল্প যেহেতু ভাত, আর ভাত থাকবে না, যেটা থাকবে সেটা ভক্তদের দিয়ে দেবো, ওই জন্য আমি হাত দিয়েই বেড়ে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই স্যালাড করছে, তো কী কী খাচ্ছে সেটাও তোমাদের বলছি, চলো। এই তো দেখতে পাচ্ছ লাল লাল, তো সব তোমাদের দেখিয়ে দিচ্ছি।
গুড আফটারনুন। তখন তো রান্নাটা শেয়ার করেছিলাম, এখন আমরা খেতে বসে পড়েছি দুপুরের খাবার নিয়ে, সেটা তোমাদের একটু শেয়ার করি। দেখো কী কী আজকে আইটেম হয়েছে, ব্যাক ক্যামেরাতে দেখাই তোমাদের আবার। তো এই হয়েছে দেখো মাটনের ঝোল, লাল লাল একদম কি সুন্দর দেখো, দেখেছো? আর এখানে হচ্ছে পাট শাক ভাজা, স্যালাড, আমি লেবু ছাড়া খাবো তাই জন্য আমার স্যালাড এখানে। আর এই হচ্ছে চচ্চড়ি। ভাত বেড়ে নিয়েছি তিনজনার, আর এখন আমরা খেয়ে নেবো। তো চলে আসো, মাটনটা কিন্তু হেভি হয়েছে কালার দেখো।
তো আমার মানে মানে খাওয়ার করতে করতে তো মানে তোমাদের দাদাভাই বলছে সব কিছু দিয়ে খাবো, সব কিছু দিয়ে একটু একটু করে ভিডিও করবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো মাংস দিয়ে খাচ্ছে, আর ওদিকে বাইরে খুব পাখি ডাকছিলো, কিন্তু টিভি চলছে। তারপরে চলে আসলাম সন্ধ্যাবেলায়, ওই যে বললাম এখানে মেলা আছে, প্লাস বাচ্চাদের প্রতিযোগিতা আছে কিছু। তো আমি সবটা জানি না, শুধু আমরা আবৃত্তিতে নাম দিয়েছিল পাপাই সোনা, ওর খুব আগ্রহ, তো এইখানে নিয়ে চলে এসেছি নামটা এখন দিয়ে। তো অনেক অনেক বাচ্চারা করবে, সেইগুলোই তোমাদের একটু একটু করে শেয়ার করব, আর পাপা সোনারটাও একটু লাস্টে শেয়ার করব। তো এই দেখো। তো গাইস আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু লাস্ট পাপাই সোনার আবৃত্তি দিয়ে শেষ হবে, সেজন্য এখনই তোমাদেরকে বলে দিচ্ছি। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখো বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা করছে, ছোটো ছোটো বাচ্চার সাথে বড় বাচ্চা, মানে 0 থেকে 5 পর্যন্ত, 0 থেকে একটু 5 পর্যন্তটা বেশি বড় হয়ে গেছে। তো দেখো একটা ছোট্ট বাচ্চা খুব সুন্দর আবৃত্তি করবে। তারপরে পাপা সোনাও আছে পরে 12 নম্বরে। তো যাই হোক স্টেজে উঠে করছে, এটাই ভালো, ভালো আস্তে আস্তে শিখবে। তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, গুড ইভিনিং। এই দেখো বাচ্চাটা করছে, বাচ্চাটা খুব সুন্দর। আর পরে পাপা সোনা করছে, সেটাও দেখতে থাকো। আর পরে অবশ্যই শেষে কমেন্ট করে জানিও। টাটা।
গাছের ডালে উঠি আর সবাই কান্না করে, ফলের মধু একদিন নয়, দুই দিন নয়, দুই দুই মাস। নমস্কার। কবিতা নেই, কবি সুকুমার রায়। ছুটি ছুটি ছুটি, মনের খুকু রয় না মনে, হেসেই লুটোপুটি, খুঁজলো এবার পাড়ায় পাড়ায় অঙ্ক কাটা কুটি। দেখবো না আর পণ্ডিতে নয়, রক্ত আখির দুটি। এখন থেকে কেবল খেলা, কেবল ছুটোছুটি। পাড়ার লোকে খুব ছুটিয়ে, আয় রে সবাই ছুটি। আর যাব না পুলের পানে, নিত্য গুটি গুটি। এখন থেকে কেবল খেলা, ছুটোছুটি। আর আইরে সবাই হল্লা করে, কলের বাজার লুটি। একদিন নয়, দুদিন নয়, দুই দুই মাস ছুটি। নমস্কার।